আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের 1109 ওপেন ট্রাক, একদম অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশন অরিজিনাল কালার 110 গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। কিন্তু কালার অরিজিনাল, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর যে গাড়ি মায়ের খাবেন ওই গাড়ির ডিমান্ড থাকে 12 মাস, এটা সবাই জানে। এই গাড়ি এখনও মায়ের খায় নাই, তবে গাড়ি একদম ফ্রেশ, 2015-র মডেল, কাগজপাতি কমপ্লিট। আর দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এটাই, অন্য কিছু না। আর যারা আমার কাছ থেকে গাড়ি কিনে নিয়ে গেছেন তারা তো অবশ্যই আমাকে চেনেন, আমি কীরকম, কাকে কীরকম হেল্প করছি। যারা আমার কাছ থেকে এখনও হেল্প নেন নাই, হেল্প নিতে আসবেন, কোনো সমস্যা নেই, অবশ্যই হেল্প পাবেন। আর আপনাদের কাছ থেকে আমার একটাই রিকোয়েস্ট, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, অন্য কিছু না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছ থেকে আমার এই দুইটাই রিকোয়েস্ট, এই দুইটা রিকোয়েস্ট যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই এই দুইটা রিকোয়েস্ট আমার রাখবেন, অন্য কিছু না। ফেসবুক পেজটাকে ফলো দেবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির রিংগুলোও একদম অরিজিনাল, গাড়ির রিংগুলো এখনও অরিজিনাল আছে। গাড়ি একদম খুব কম চলা গাড়ি, একদম মানে চলে নাই বেশি, সীমিত কিছু চলছে। গাড়িটা খুব কম চলছে, ফ্রেশ, চেসিসও একদম ফ্রেশ, চেসিসেও কোনো গাডার লোড প্লেট নাই, কেবিন কালার অরিজিনাল, গাড়ি একদম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। ডিমান্ড ছিল, কোনো পটি টটি নেই, একদম ফ্রেশ। দুই জোড়া তিন জোড়া টায়ারে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, টায়ার কিনতে হবে না, গাড়ি একদম মোটামুটি ভালো। Cabin colour original, engine untouch, এখনও টাচ পড়ে নাই, কাগজপাতি কমপ্লিট। 19 ফিট বডি, 19 ফিট বডি, গাড়ি একদম আনটাচ গাড়ি। যারা আনটাচ গাড়ি খুঁজছেন 1109 নিজের খাটার জন্য বা নিজের জন্য, তাদের জন্য এই ভিডিওটা দ্রুত দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। এখনও রিং চান্দিই করা হয়নি, অরিজিনাল রিং। এরকম গাড়ি হাজারে একটা পাওয়া যায়, হাজারে বললে ভুল হবে, খুব কম পাওয়া যায়। মানে আনটাচ গাড়ি খুব কম পাওয়া যায় এখন। বয়সওয়ালা আনটাচ গাড়ি, গাড়ির বয়স ধরেন 15 মডেল, তারপরে এখনও আনটাচ। তাহলে গাড়িটা কীরকম চলছে আপনারা ভাবেন, আর অন্য কিছু বলার নেই। তাহলে এখন গাড়িটা কীরকম চলছে আপনারা বুঝেন, কিছু বুঝার নেই, এখন আপনারা বুঝে সুঝে জানাবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির রিং টায়ার সব কিছু ওকে আছে, কাগজপাতি কমপ্লিট আছে। মালিককে দাম দিতে হবে 13,50,000, মালিককে দাম দিতে হবে 13,50,000। গাড়ি কোনো গ্যাস মারে না, কোনো ইঞ্জিনে কোনো একটুকু কাজ নেই, গাড়ি একবারে আনটাচ, অরিজিনাল কালার, একদম ফ্রেশ, নিজের খাটার জন্য নিতে পারবেন গাড়িটা।
আর আপনাদের কাছ থেকে আমার একটা রিকোয়েস্ট, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার এই কথাটা রাখবেন, আপনাদের কাছ থেকে আমার এইটাই দাবি। আর যারা নেবেন দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।